প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে দেখো নতুন পাঠক্রম নবম শ্রেণী ভূগোল ও পরিবেশ সমরেন্দ্রনাথ মোদক। দেখো অধ্যায় 1 গ্রহরূপে পৃথিবী, এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা কোন পাঠ্য বই পড়ছো তার লেখকের নাম এবং বইয়ের নাম অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, তাহলে সেই বইটা নিয়েও কিন্তু এইভাবে অনুশীলনীর প্রশ্ন উত্তর আমি আলোচনা করে দেবো এবং তোমরা অবশ্যই প্লেলিস্টে দেখবে। আর অন্যান্য লেখকেরও বইয়ের প্রশ্ন উত্তর কিন্তু আমি আলোচনা করে রেখেছি। তো চলো অনুশীলনী পেজ তোমাদের দেখো 9 নম্বর পেজে শুরু হচ্ছে। দেখো কয়ে দেখো বিকল্প বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী। দেখো প্রশ্নের মান 1, এখানে 10টি এমসিকিউ রয়েছে, উত্তরগুলো একবার দেখে নাও। 1 নম্বর প্রশ্ন, পৃথিবীর আকৃতি সম্পর্কে সর্বপ্রাচীন ধারণা হলো, উত্তর হচ্ছে অপশান ঘ লিখবে চ্যাপ্টা। 2 নম্বর দেখো সর্বপ্রথম পৃথিবীর গোলীয় আকৃতির কথা বলেন, অপশান ক লিখবে পিথাগোরাস। 3 পৃথিবীর আকৃতি, উত্তর হচ্ছে অপশান ঘ লিখবে অভিগত গোলকের ন্যায়। 4 নম্বর ভারতের মহাকাশচারী ছিলেন, অপশান খ লিখবে রাকেশ শর্মা। 5 সূর্যের নিকটতম গ্রহ হলো, অপশান গ লিখবে বুধ। 6 দেখো দিগন্ত রেখা দেখতে হয়, অপশান খ লিখবে গোলাকার। 7 দেখো জিপিএস পরিষেবা থাকে যে যন্ত্রে তা হলো, অপশান গ লিখবে মোবাইল ফোন। 8 পৃথিবী ভারতের চেয়ে যত গুণ বড় তা হলো, অপশান খ লিখবে 40। 9 দেখো পৃথিবীর পরিধি প্রথম পরিমাপ করেন, উত্তর হচ্ছে অপশান ক লিখবে এরাটোস্থেনিস। 10 নিরক্ষীয় ব্যাসের চেয়ে মেরু ব্যাস যত কিমি কম তা হলো, অপশান ঘ লিখবে 43 কিমি। এমসিকিউ হয়ে গেল। এবারে আমরা দেখো অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নাবলী অর্থাৎ শূন্যস্থান পূরণ রয়েছে এখানে তোমার, সেগুলো দেখে নেব। দেখো এখানে একের প্রশ্ন এটা, 1 পৃথিবীর ওজন হলো ড্যাশ কোটি টন, উত্তর লিখবে 6 কোটি টন। 2 নম্বর দেখো পৃথিবীর নিরক্ষীয় ব্যাস ড্যাশ কিমি, উত্তর লিখবে 12,757 কিমি। 3 দেখো পৃথিবীর নিখুঁত আকৃতি, উত্তর লিখবে জিওটের মতো, ঠিক আছে। 4 নম্বরের প্রশ্ন দেখো দূরত্ব অনুসারে পৃথিবী সূর্যের, উত্তর লিখবে তৃতীয়তম গ্রহ। 5 দেখো পৃথিবীর অপর নাম লিখবে দেখো নীল গ্রহ। 6 দেখো প্লুটো একটি ড্যাশ গ্রহ, কি লিখবে বামন গ্রহ। 7 পৃথিবীর গড় উষ্ণতা ড্যাশ ডিগ্রি সেলসিয়াস, লিখবে কি 15 ডিগ্রি সেলসিয়াস।
8 দেখো, ড্যাশ হলো একটি বহিস্থ গ্রহ, কি লিখবে? শনি হলো একটি বহিস্থ গ্রহ। 9, পৃথিবীতে আবাসস্থল সৃষ্টির মূল কারণ ড্যাশ গ্যাস, উত্তর লিখবে কি? Oxygen gas. 10-এর প্রশ্ন, উপগ্রহ চিত্রে পৃথিবী দেখতে ড্যাশ হয়, কি লিখবে? উজ্জ্বল রঙিন গোলক। 11 দেখো, ড্যাশ ভারতীয় জ্যোতির্বিদ গোলাকার পৃথিবীর ধারণা দেন, কি লিখবে? আর্যভট্ট ভারতীয় জ্যোতির্বিদ গোলাকার পৃথিবীর ধারণা দেন। চলো সত্য মিথ্যাগুলো আমরা দেখে নিই। সত্য মিথ্যা দেখো, এক একটা, পৃথিবীর নিরক্ষীয় ও মেরু ব্যাস সমান, এটি দেখো কাটা দিচ্ছি মিথ্যা, ভুল অ্যান্সার। 2 দেখো, সজীব গ্রহ বলা হয় পৃথিবীকে, এটা রাইট অ্যান্সার। 3, পৃথিবী মেরু অঞ্চল ভূকেন্দ্রের সামান্য কাছে অবস্থিত, এটিও কিন্তু ভুল অ্যান্সার। 4, গ্রিক পণ্ডিত হোমার পৃথিবীর সমতল আকৃতির মত পোষণ করেন, এটি কিন্তু রাইট অ্যান্সার। নেক্সট 5 দেখো, ঘড়ির সময় মেরু অঞ্চলে কিছুটা পিছিয়ে থাকে, এটিও ভুল অ্যান্সার। 6, ভূপৃষ্ঠে বসে আমরা পৃথিবীকে গোল বুঝতে পারি, এটি ভুল অ্যান্সার। 7, পৃথিবী ও শুক্র গ্রহ ক্ষুদ্র গ্রহের উদাহরণ, এটি রাইট অ্যান্সার। 8 দেখো, পৃথিবীর গড় পরিধি ধরা হয় 40,000 কিমি, এটি কিন্তু রাইট অ্যান্সার। 9 দেখো, তীরের দিকে আগত জাহাজের সমগ্র অংশ একসঙ্গে দৃশ্যমান হয়, এটি কিন্তু ভুল অ্যান্সার। এবারে দেখো বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ দেখে নাও। একেটা দেখো নিরক্ষীয় ব্যাস, উত্তর হবে তোমার এই ছয়েরটা 12,757 কিমি। মেরু ব্যাস এটা পাঁচেরটা করবে 12,714 কিমি। 3 দেখো নিরক্ষীয় পরিধি, এটা চারেরটা করবে এই যে 40,093 কিমি। 4 দেখো মেরু পরিধি একেরটা করবে 39,958 কিমি। 5 পৃথিবীর ক্ষেত্রমান দুয়েরটা করবে 55.97 কোটি বর্গ কিমি। 5 এটা হলো। 6 পৃথিবীর আয়তন হচ্ছে এই যে 1.81 লক্ষ কোটি ঘন কিলোমিটার, ঠিক আছে। এবারে আমরা দীর্ঘ করে দেখে নেবো। দেখো দু একটি শব্দে উত্তর দাও। দেখো 1 নম্বর প্রশ্ন, কোন ভারতীয় জ্যোতির্বিদ পৃথিবীর পরিধি নির্ণয় করেন? লিখবে আর্যভট্ট। 2, মহাকাশচারীগণ পৃথিবীর কিরূপ আকৃতির প্রত্যক্ষ করেন? লিখবে সাদা ও ফিকে নীল রঙের উজ্জ্বল গোলকের মতো। 3, বেডফোর্ড লেভেল পরীক্ষা পৃথিবীর কোন আকৃতি প্রমাণ করে? লিখবে গোলীয় আকৃতি প্রমাণ করেন। 4, কে প্রথম ভূপৃষ্ঠের বিভিন্ন স্থানে ঘড়ির সময়ের তারতম্যের পরীক্ষা করে? লিখবে জ্যোতির্বিদ রিচার্ড। 5, পৃথিবীর বন্ধুরতার পরিমাণ কত? লিখবে 19883 মিটার। 6, পৃথিবীর গড় ব্যাস কত? লিখবে 127 35 point kilometre. 7, পৃথিবী কোন গ্রহের সমান আকারের? লিখবে শুক্র গ্রহ। 8, জিপিএস এর একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এটা পেজ 8-এ দেখে নাও। এখানে দেখো অনেকগুলো রয়েছে, ঠিক আছে, এই যে অনেকগুলো, যেগুলো একটা লিখে দেবে। হ্যাঁ, নেক্সট দেখো 9, দেখো এরাটোস্থেনিস পৃথিবীর পরিধি কত নির্ণয় করে? লিখবে 46250 কিলোমিটার। 10, পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? লিখবে শুক্র গ্রহ। আজকের ভিডিওতে দেখো আমি এই অবধি প্রশ্নের উত্তরের সমাধান করলাম। তোমাদের পরের পার্ট লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, তাহলে পরের পার্টে আমি 2 নম্বর, 3 নম্বর এবং 5-এর দাগের প্রশ্নের উত্তরগুলো এইভাবে তোমাদেরকে আমি সলভ করিয়ে দেবো। ভিডিও ভালো লাগলে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটা অন করে দিও, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।